আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা আপনাদেরকে বাস্তব একটা কাহিনী শোনাই, আমার জীবনের গল্প। 2022-এর শেষে 23-এ আমি একটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়াই। প্রথমে আমাদের পরিচয় হয় ফেসবুকে। তো মেয়েটার বাড়ি আমি বলবো না, কারণ সে আমার প্রিয় মানুষ। তো তার আমি বাড়ির ঠিকানাটা আমি বলবো না, কিন্তু ভাই আমি তখন প্রবাসে ছিলাম। তো প্রবাসে থাকাকালীন সম্পর্কটা আমাদের হয়ে যায়। তো পরিবারকে আমি জানাই যে আমি এমন একটা মেয়ের সঙ্গে রিলেশন করি, তো আমি তাকে বিবাহ করতে চাই। তো বাস আমার আম্মু তার সঙ্গে কথা বলল। কিছুদিন পরে আম্মু বলল যে তোমার আব্বু তার সঙ্গে তার পরিবারের সঙ্গে কথা বলতে চায় বা দেখতে চায়। তো আমি বললাম ব্যাস সমস্যা নেই, কারণ যেহেতু আমার বাবা চাইছে বা বলতেছে, অবশ্যই আমি তাকে অবশ্যই অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো। কিন্তু কিছুদিন পরে যখন তখন আমার কাজ ছিল না ভাই, 2022 সালে আপনারা সবাই জানেন প্রবাসীরা, কারণ কাতারে কাজকর্ম শেষ হয়ে যায় 2022-এ। এরপরে প্রায় দীর্ঘ বেশ কিছুদিন আমি বসে থাকি, তারপরে দেশে চলে আসলাম। তো এর মাঝে না অনেক ঝড় তুফান হয়েছে আমার প্রিয় মানুষটার সঙ্গে, আমার পরিবারের অনেকভাবে অনেক কি চেষ্টা করছে আমাদের সম্পর্কটা নষ্ট করার জন্য, কিন্তু কখনো আমার প্রিয় মানুষটা আমার হাত ছাড়ে নাই বা আমাকে ছেড়ে যায় নাই। তো কারণ সে আমাকে ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। এতটা ভালোবাসি দুজন দুজনকে, সেটা কখনো বলে বোঝানো যাবে না। আর কতখানি ভালোবাসি বা কতটুকু ভালোবাসি সেটা বলে বোঝানো যাবে না। কিন্তু এর মাঝে ভাই যখন আমার কাজ, আমি দেশে আসলাম, দেশে আসার পরে আমার তো হাত খালি। পরিবারের কাছ থেকে আমি কিছু টাকা চাইলাম, পরিবার আমাকে টাকা দিল না। তো আমি ভুলটা কোন জায়গায় করছি জানেন? পরিবারকে বিশ্বাস করে আমার সর্বশেষ সর্বোচ্চ যে টাকা পয়সা যা কিছু ছিল সব দিয়ে দিয়েছিলাম ভাই। দেওয়ার পরে আমি তখন নিঃস্ব, আমার আর কিচ্ছু নাই, আমি আমার নিজের বলে কোনো কিছু নাই। আমি নিজে যে একটা কিছু করব সেটা করার মতন কোনো কিছু পরিস্থিতি নেই। কিন্তু শেষে না আমার ওই প্রিয় মানুষটি আমার পাশে পাশে দাঁড়ায়, বিপদে যে কোনো পরিস্থিতিতে সে আমার পাশে ছিল। তো আমি আমার প্রিয় মানুষটাকে আমি অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ জানাই যে সে আমাকে হাজার বিপদ হাজার এরপরেও সে আমাকে কখনো ছেড়ে যায় নাই। তো ভালোবাসাটা এমনই ভাই, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে সে আমাকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে, আর আমিও তাকে কতটা ভালোবাসি। সে যদি এখন চায় না যে তোমার কলিজাটা আমাকে দিয়ে দিতে হবে, আমি দিতে রাজি, কারণ যেটা আমার পরিবারের কাছ থেকে পাই নাই আমি সেটা তার কাছ থেকে পাইছি। ভালোবাসাটা ভাই কষ্ট, কষ্ট থাকবে, ভালোবাসার মাঝে দুঃখ কষ্ট থাকবে, কিন্তু এই নয় যে কেউ কাউকে ছেড়ে যাবে।